Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি স্টার মেকার থেকে যে কোনো ভিডিও আপলোড করবেন বা আপনি স্টার মেকার আইডিতে আপনার যে কোনো ভিডিও আপনি কীভাবে আপলোড করবেন আজকে আমি দেখিয়ে দিব। এই জন্য আপনি চলে আসবেন স্টার মেকার অ্যাপসের মধ্যে। আমি স্টার মেকার অ্যাপসের মধ্যে চলে আসতেছি। স্টার মেকার অ্যাপসে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। আসার পর আপনি আপলোড করার জন্য এখানে যেই মি একটা অপশন আছে কোণে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আপনার আইডির ভিতরে নিয়ে আসবে। আপনি আইডির ভিতরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ নামে একটা আইকন আছে, ফ্ল্যাশ আইকন দেখা যাচ্ছে এখানে। আপনাকে এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ফটো এবং ভিডিওর অপশন দেখা যাচ্ছে। তো আমি যেহেতু ভিডিও আপলোড করবো এই জন্য আমি এখানে ভিডিও অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আমি লিপসিং করতে পারবো বা লাইভ ভিডিও করে কিন্তু ছেড়ে দিতে পারবো। এবং কি আমি যেহেতু আমার অ্যালবাম থেকে কোনো ভিডিও ছাড়বো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যালবাম নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আপনাকে অ্যালবামে নিয়ে আসবে। এরপরে এখানে ভিডিও অপশানে ক্লিক করে দিয়ে ভিডিওতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আপলোড করব। ধরুন আমি এই ভিডিওটি আপলোড করব, এই জন্য ভিডিওর উপরে ক্লিক করে দিতে হবে। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন।
এরপরে আপলোড করার জন্য আপনাকে এখানে চাইলে আপনি এখানে টাইটেল লিখতে পারবেন, কোন ধরনের ভিডিও আপলোড করতেছেন, এবং কি এখানে আপনি চাইলে এটা এডিট করতে পারবেন, সাউন্ড এডিট করতে পারবেন, কভার দিতে পারবেন। তো আমি কিছু দিচ্ছি না, আমি জাস্ট দেখার জন্য আপলোড করতেছি, এর জন্য আমি এখানে পোস্টে ক্লিক করে দিব। পোস্টে ক্লিক করলে দিলে কিন্তু আপনার আপলোডটা হয়ে যাবে। তো আমি পোস্টে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এরপরে আমি আমার আইডির ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমার আইডির ভিতরে কিন্তু ভিডিওটি দেখা যাচ্ছে শর্ট ভিডিও আকারে, তার মানে আমার ভিডিওটি পোস্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা স্টার মেকার থেকে যে কোনো ভিডিও আপলোড করবেন বা ভিডিও পোস্ট করবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।